প্রতীকের সাথে চূড়ান্ত ঝগড়াঝাটির পরে বাবার বাড়িতে চলে এসেছে অন্তরা, সাথে আছে মেয়ে অলিভিয়া। প্রতীকের দায়িত্ব জ্ঞানহীনতা আজ অন্তরাকে এমন এক সিদ্ধান্ত নিতে বাধ্য করেছে। বাইশ বছরের সম্পর্ক, পনেরো বছরের দাম্পত্য জীবন থেকে বেরিয়ে আসা অত সহজ কথা নয়। সে যতই মন কষাকষি হোক না কেন, একটা বিনি সুতোর টান থেকেই যায়। বিগত বছরগুলোতে সম্পর্কে একটু একটু করে ঘুণ ধরলেও একে অপরের প্রতি একটা অগাধ টান দুজনকে বেঁধে রেখেছিল। সেই টানে ফাটল ধরল। দুজনের মত আর মানসিকতা দুটো পথে বিভক্ত হয়ে গেল বলে। রোজকার ঝগড়া, একে অপরের দিকে কাদা ছোড়াছুড়ি করে বাচ্চা মেয়েটাকে অসুস্থ পরিবেশ দেওয়ার চেয়ে নিজেকে প্রতীকের থেকে আলাদা করে নেওয়াকেই সঠিক মনে করেছিল অন্তরা। মনের ডাকে সাড়া দিয়ে আত্মসম্মান বাঁচাতে আলাদাও হয়ে গেল। বিগত দশ দিনে প্রতীকের সাথে একটা কথাও হয়নি তার। কথা বলতেও যে ইচ্ছে করছে তা নয়, তবুও মাঝে মধ্যে নিজের মনে মনেই বলেছে, ভালোবাসা কি এভাবেই হারিয়ে যায়? বিগত বাইশ বছরে যে মানুষটার সাথে একদিনও কথা না বলে থাকিনি, তার সাথে কথা না বলে দশ দিন কাটিয়ে দিলাম কি করে? মন তো একটুকুও খারাপ হলো না আমার। যে ভালোবাসা নিয়ে এত গর্ব ছিল আমার, সেই ভালোবাসা এভাবে মরে গেল। এসব ভেবে এক ফোঁটা চোখের জলও ফেলেনি অন্তরা। বরং স্বামী, শ্বশুর শাশুড়ি তাদের সংসার ছেড়ে এসে ভালো আছে অন্তরা। শুধু যে অন্তরা ভালো আছে তা নয়, ভালো আছে অলিও। একটা সুস্থ পরিবেশে উঠে এসে সে এখন অনেকটাই মানসিকভাবে সুস্থ। মনের উপর চাপ কম বলে অলির দৈনন্দিন জীবনে পরিবর্তন এসেছে। তার স্বভাবের গুমোট ভাবটা একটু একটু করে কাটছে। রাত্রে সঠিক সময় ঘুমোচ্ছে। মেয়েকে দেখে অন্তরা বিশ্বাস করে তার নেওয়া সিদ্ধান্তে কোনো ভুল নেই। যেই ছেলে চল্লিশের দোরগোড়া পেরিয়েও স্ত্রী সন্তানের দায়িত্ব নিতে পারে না, স্ত্রী সন্তানের জন্য সঠিক সিদ্ধান্ত নিতে পারে না, তার ঘর সংসার করার কোনো প্রয়োজনও নেই। আর এক্ষেত্রে প্রতীকের যে একশো শতাংশ দোষ আছে তাও নয়। বাবা মায়ের সাথে থাকলে, বাবা মায়ের সংসারে থাকলে কোনো ছেলেই পুরুষ হয়ে উঠতে পারে না, চিরকাল ছেলে হয়েই রয়ে যায়। পনেরো বছরের মানসিক অত্যাচার সহ্য করার পরে আজ অন্তরার মনে হয় সে মুক্তি পেয়েছে এক কারাবাস জীবন থেকে, যেখানে সে চিরকাল আসামি হয়ে থেকেছে, কখনো শাশুড়ির, কখনো বরের। এখন অন্তরা খুব খুশি। সংসার হারানোর ক্ষোভ থাকলেও আক্ষেপ নেই। প্রতীকের বাড়িতে ফিরে যাওয়ারও কোনো ইচ্ছে নেই। যা হচ্ছে, যা ঘটছে তাতে অন্তরা ও অলি দুজনেই খুশি, খুব খুশি। অন্তত রোজকার মানসিক চাপ থেকে তো রেহাই পাওয়া গেছে।
আজ রবিবার সকালে উঠে অন্তরা বাবাকে বলল, আজ আমি বাজার যাচ্ছি, সামনেই বাজার, আমি করে নিয়ে আসি। অরুণবাবু বললেন, সারা সপ্তাহ অফিস করিস, আজ রবিবার, আজ একটু বিশ্রাম কর। কি খাবি বল, বাজার থেকে নিয়ে আসছি, আর তোর মা রান্না করে খাওয়াচ্ছে। এই পনেরো বছরে এই তো প্রথম আমাদের কাছে এসে এতদিন থাকছিস তুই, কোনো দিনও তো দু তিন দিনের বেশি থাকিসনি। এখনও যে কদিন থাকবি তাও জানা নেই। যে কটা দিন থাকিস আমাদেরকে, তোকে আর দিদিভাইকে একটু ভালো মন্দ খাওয়াতে দে। বাবার কথা শোনার পরেও অন্তরা অরুণবাবুর হাত থেকে বাজারের ব্যাগটা নিয়ে বলল, মা যা ইচ্ছে খুশি রান্না করুক, আমি মাংস নিয়ে আসছি, মাংসটা আমি রান্না করব। বাজার থেকে মাংস আর টুকিটাকি কিছু সবজি কিনে নিয়ে আসার পরে তড়িবাদ করে কড়াইয়ে মাংস চাপালো অন্তরা। আজ অনেক দিন বাদে নিজের ইচ্ছে মতো করে মাংস রান্না করছে সে। না হলে শ্বশুর বাড়িতে মাংস রান্না করতে গেলেই শাশুড়ি মা বলেন, তুমি এত পেঁয়াজ দাও, পুরো এক কিলো পেঁয়াজ শুধু মাংসতেই যায়। আবার কখনো বলেন, তুমি মাংসতে যা তেল দাও সেই তেলে আমার পুরো এক সপ্তাহ রান্না চলে। অন্তরা সব শুনত, রাগ হতো, কিন্তু কিছু বলতো না। বলতো না কারণ প্রতীক বলার মতো মুখ রাখেনি অন্তরার। প্রতীকদের বাড়িতে বরাবর মাংসের ঝোল হতো, যা প্রতীকের কোনো দিন ভালো লাগতো না। তাই মাঝে মধ্যেই চিলি চিকেনের বায়না থাকতো তার। হার্টের পেশেন্ট হলেও প্রতীক খুব খাদ্যরসিক, তাই বরের জন্য রেস্টুরেন্টের প্রায় সব রান্নাই শিখে নিয়েছে অন্তরা, যাতে কম তেল মশলা দিয়ে রান্না করে প্রতীককে খাওয়ানো যায়। একদিন কড়াইয়ে মাংস কষাতে কষাতে দুমুঠো ভাত আর এক পিস মাংস আর একটা আলু থালায় নিয়ে খেতে খেতে ঘরে গিয়ে বসে অন্তরা। প্রতীক জিজ্ঞেস করে, কি খাচ্ছ? অন্তরা ভাত মুখে পুড়তে পুড়তে বলে, কষা মাংস দিয়ে ভাত নিয়েছি, খুব খিদে পেয়ে গেছে। কড়াইয়ে মাংস কষাতে কষাতেই কেমন লোভ হলো খেতে, তাই নিয়ে নিলাম। তুমি নেবে এক গ্রাস? দাও। অন্তরা নিজের থালা থেকে এক গ্রাস ভাত মুখে তুলে দেয় প্রতীকের মুখে। সেই থেকে শুরু। প্রতীক বলে দিল, এবার থেকে প্রতি রবিবারে কষা মাংস আর ভাত খাবো, মাংসের ঝোল আর করবে না। খুব তৃপ্তি করে খেত প্রতীক গরম গরম ভাত আর কষা মাংস।
রবিবার দুপুরে তার আর কিছু লাগত না। প্রতীক কষা মাংস ভালো খেত বলে বেশ কষিয়ে দরদ দিয়ে মাংস রান্না করত অন্তরা। একটু তেল পেঁয়াজ বেশি দিতে হতো, কারণ বেশি বেশি মশলাপাতি দেওয়াটা অন্তরা পছন্দ করত না। তার জন্য টুকটাক আপত্তির মুখে তাকে পড়তেও হতো। আর প্রতীকের নিয়ম ছিল রবিবার দুপুরে কষা মাংস হলে সে নিজে হাতে খাবে না। এক থালায় স্বামী স্ত্রী ভাত আর মাংস নিয়ে খেতে বসত, তবে প্রতীককে খাইয়ে দিত অন্তরা। মুখে হাজার চেঁচালেও এই মুহূর্তটাকে খুব উপভোগ করত সে। তার মনে হতো এটাও ভালোবাসার একটা বহিঃপ্রকাশ। আজ দশ দিন বাদে মায়ের রান্নাঘরে কষা মাংস রাঁধতে গিয়ে অন্তরার মনে হলো, আজ রবিবার, ওই বাড়িতেও নিশ্চয়ই মাংস হয়েছে। কষা মাংস হয়েছে কি? আর কষা মাংস হলেও প্রতীক কি নিজে হাতে খাবে? হাজার ঝগড়া মান অভিমান হলেও প্রতীককে খাইয়ে দিতে হতো মাংস ভাত, না হলে প্রতীক ভাত খেত না। আজ তাহলে কি করছে প্রতীক? অন্তরার জায়গায় কেউ কি এলো প্রতীকের জেদ বজায় রাখতে, প্রতীককে মাংস ভাত খাইয়ে দিতে? কথাগুলো ভাবতে ভাবতে অন্তরা লক্ষ্য করল তার চোখের কোণে জল এসে জড়ো হয়েছে। এই দশ দিনে প্রতীকের জন্য এতটুকুও মন কাঁদেনি তার, কিন্তু আজ এক কষা মাংস প্রতীকের জন্য কাঁদিয়ে দিয়ে গেল তাকে। ভালোবাসার সপ্তাহে সে আর প্রতীক দুজনেই ভালোবাসা থেকে বহু দূরে রয়েছে। এ বাঁধন হয়তো আর কোনোদিন জোড়াও লাগবে না। তবুও বছরের বারোটা মাসের প্রতিটা রবিবারে এক থালা কষা মাংস আর গরম ভাত অন্তরার মনে প্রতীকের ছবি এঁকে যেতে ভুলে যাবে না। কষা মাংস থেকে ওঠা সুবাসে যে প্রতীকের ভালো লাগার ঘ্রাণ চিরকাল থেকে যাবে, তাকে খণ্ডানো অন্তরার সাধ্য নয়।